আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন অ্যান্ড আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো গাইজ আজকে আমরা হচ্ছে বাংলাদেশ টপ ওয়ানের সাথে Duo Vs Squad খেলতে যাচ্ছি। আর এই ম্যাচটা পরই হচ্ছে আমার এক ম্যাচে স্কোর হয়ে যায় বাইশ হাজার অ্যান্ড আইডি ঢুকে যায় রিজিয়নে। How is possible, এইটা কিভাবে সম্ভব? তো ফুল ভিডিওটা সবাই এনজয় করো। আর তোমরা সকলেই জানো আমার আইডিটা কিন্তু কিছুদিন আগে ব্রোঞ্জ করে দিছিল, বাট হুট করে বাইশ হাজার স্কোর। বাই বাই গাইস, মাথায় কাজ করতেছে না, তো ভিডিওটা সবাই এনজয় করো অ্যান্ড I hope ভিডিওটা তোমাদের ভালো লাগে। তো গাইস এই ম্যাচটাতে হচ্ছে বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে নেমে যায় হচ্ছে মিলে। আর মিলে কেন ল্যান্ডিং করতেছিলাম, কারণ হচ্ছে সেফ জায়গা চাচ্ছিলাম। আর এর আগের ঘটনা যদি বলতে চাই, মাইনাস আর মাইনাস মাইনাস আর মাইনাস কেন বললাম গাইস, এর আগে টোটাল পাঁচটা ম্যাচ খেলি অ্যান্ড পাঁচটা ম্যাচেই হচ্ছে ষাট করে টোটাল তিনশো মাইনাস খায় যায় ভাই, যেটা হচ্ছে কল্পনার বাইরে। আর প্রোফাইল যদি দেখাইতাম ভাই তোমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেত। যাই হোক গাইস নেমেই কিন্তু ভিজন জাতা পেয়ে গেছি। আর এর জন্য হচ্ছে সেফ জায়গায় ল্যান্ডিং করলাম। আর Duo Vs Squad যেহেতু সেহেতু কিন্তু অনেক বেশি হার্ড লবি হতে যাচ্ছে, বুঝতেই পারতেছো। টোটাল আবার দুইটা ভি ব্যাচ, এক হচ্ছে roasted gaming অ্যান্ড দুই হচ্ছে বাংলাদেশ টপ ওয়ান। তো সবাই মোটামুটি আমাদেরকে চিনে, আর যারা এই ম্যাচটাতে পড়ছে তারা তো হচ্ছে মনে মনে টার্গেট করতেছে দুইটা দালাল রে পাইছি আজকে এই ম্যাচে, ওরা তোরা ওদের পিঠায় ইমোট মারতে হবে। আর অন্যদিকে আমরা দুজন ভাবতেছি আগের পাঁচ ছটা ম্যাচ তো মাইনাস খেলাম, এই ম্যাচটা অন্তত যেভাবে হোক বুইয়া বের করতেই হবে সবগুলারে মেরে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এরপর গাইস মিলের পুরা কানায় কোনায় লুট করতে থাকি, মানে আমাদের ভালো প্রকারের একটা লুট দরকার, কেননা গাইস এর আগের ম্যাচগুলো কিন্তু সবগুলোই মাইনাস হয়েছে। আর এখানে মোটামুটি একটা ভালো লুটও পেয়ে গেছি, কারণ শর্ট রেঞ্জে আমি নর্মালি হচ্ছে ইউএমপি ব্যবহার করি অ্যান্ড লং রেঞ্জে এক্সিমেট দিয়ে খেলি। আর আচ্ছা আমার কাঁধে ব্যাকপ্যাক দেখাইতেছে না, আমি ভাবছিলাম হয়তো প্রথমে আমার ব্যাকপ্যাক পাই নাই, কিন্তু দেখো গাইস আমার কাঁধে কিন্তু ব্যাকপ্যাক আছে, বাট ওইটা হাইড করে রাখছি। যাই হোক এখান থেকে দুইশো টোকেনও পেয়ে গেলাম। আর অন্যদিকে গাইস এখন আমার যেটা করতে হবে সেটা হচ্ছে একটা থ্রি লেভেলের বেস্ট কিনতে হবে। ভেন্ডিংটা কোথায়? আচ্ছা এই তো ভেন্ডিং। তো যাই হোক থ্রি লেভেলে একটা বেস্ট কিনে নেই, কারণ আমার কাছে কোনো ভালো প্রকারের বেস্ট ছিল না, এক লেভেলের বেস্ট, সাথে ট্রিটমেন্ট গানটাও নিয়ে নিলাম, কারণ রাত বটরে মাঝে মাঝে হিল করতে হবে ট্রিটমেন্ট গান দিয়ে, আর হিলিং পয়েন্টও দেয় এক, তোমরা তো জানোই সকলেই। আর গাইজ আমি হচ্ছে রাত রাত বট বলে ডাকি, কারণ হচ্ছে রাত হচ্ছে আমার থেকে অনেক ছোট, প্রায় দুই বছরের ছোট, তো যার কারণে আমি ওর নাম ধরেই ডাকি, তোমরা হয়তো বা অনেকে জানো না, তো এটা হচ্ছে মেইন রিজন। যাই হোক গাইজ আমরা হচ্ছে এনিমি খুঁজতেছি, আর মিলে কিন্তু আমাদের সাথে কোনো প্রকার এনিমিও নামে নাই। একটা এনিমি নাম ছিল, বাট ওইটা ছিল জোন পুষার, আমি যতটুকু বুঝলাম, কারণ আমাদের দুইজনকে দেখা মাত্রই কিন্তু অন্যদিকে ঘুরে গেছে। আর রাদের কিন্তু এইটা হচ্ছে পার্মানেন্ট ড্রেস, তোমরা সকলেই তো জানো। তো ও যখন খেলে নর্মালি এই ড্রেস পরেই খেলে, আর এটা কিন্তু অনেক আগে থেকে, আর আমরা কিন্তু অনেক আগে থেকে একসাথে পুশ করি, বাট মাঝখানে আমি অনেক দিন পুশ দিই নাই, প্রায় দুই বছরের মতো, বাট এখন কিন্তু অনেকটাই রেগুলার হয়ে গেছি। আর তোমরা অনেকেই কমেন্ট সেকশনে বলো যে ভাই এবার টপ ওয়ান করে দেখান, তো টপ ওয়ান কিন্তু আমিও ছিলাম, ইভেন রাদও ছিল, বাট এখন কিন্তু নাই, কেননা গাইস আমাদের দুইজনের আইডি কিন্তু ব্রোঞ্জে হয়ে গেছিলো। আর এই ম্যাচটা খেলার পর কিন্তু আমাদের এক ম্যাচে বাইশ হাজার স্কোর হয়ে যায়। আর কীভাবে হইলো সেটা আমি মানে ফুল ভিডিওতে তোমাদের বুঝায় বলবো আসলে আমাদের সাথে কি হয়েছিল। তো আমি কিন্তু অনেকক্ষণ ধরে গাইস এনিমি খুঁজতেছি, বাট কোনো প্রকার এনিমিও পাইতেছি না ভাই। এনিমি কই, এনিমি এই যে একটা পাইছি, এটা জোন পুষার। ও ভাই হ্যাকার শট ছিল। যাই হোক দুইটা মারলাম, দুইটাই একশো সাঁইত্রিশ হেডশট। যাই হোক ওরা পুরোপুরি ক্লিয়ার মারলাম। এবার গাইস একটা কিলো হয়ে গেল। এখানে মনে হয় আরও একটা এনিমি। আচ্ছা এই যে হোন্ডা চালাইতেছে ভাই, এম লাখ কিরে রেডও রেডও, আরে রেড হয় আবার সাইডে দেয়। আচ্ছা ওর কাছে গাড়ি ক্যারেক্টার আছে। আর এটাও জোন পুষার ভাই। নর্মালি গাইস জোন পুষারগুলা কিন্তু এই মিলের নিচের সাইডেই নামে, আর এখানে কিন্তু মোটামুটি সবসময় একটা গাড়ি থাকে। তো এরপর আমি হচ্ছে রাদের সাথে গাড়িতে উঠে যাই ওরে ফলো করার জন্য, বাট ও কিন্তু এরিয়ার বাইরে চলে গেছে। তো যার কারণে আমরা প্ল্যান করি হচ্ছে চলো বিমা শক্তির দিকে যাওয়া যাক, কারণ এই ম্যাচটা তো ওরা ধরা কিল করতে হবে। এখানে দেখো গাইস একটা এনিমি মনে হয় এম টেন দিয়ে মারলো ভাই, ওর কাছে এম টেন ম্যাক্স আছে ভাই, ওর থেকে সাবধানে থাকতে হবে টোটালি। তো যাই হোক বিমা শক্তিতে কিন্তু আমরা চলে আসছি। আর এইখানে কিন্তু এই যে দেখো গাইস খালি জোন পুষার আর জোন পুষার ভাই, তো এইখানেও জোন পুষার, এই যে গাড়ি নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে গেছে। যাই হোক এই চান্দ তোমার এইবার ছাড়বো না আমরা দুইজন, এইবার তোমারে ভাই গাড়ি থেকে নামায় যেভাবে হোক মারতেই হবে ভাই। আচ্ছা ও কই যায়, ওরা আজকে মানে টোটালি ছাড়বো না, ওর পিছে পিছে ফলো করবো, ও কই যায়, ও যত দূর যাবে গাইস ওরে ধরে আমরা পিটাবই মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত ভাই। আর জোন পুষারের দৌড় কি পর্যন্ত সেটা দেখার বিষয় গাইস। জোন পুষার কিন্তু দেখো ওরা দৌড়া পালানো ট্রাই করতেছে, বাট ও কিন্তু আমাদের দিকে খেয়াল করতে যায়, এখানে কিন্তু গাড়ি আটকাই দিল আর মাইটটাও খাই গেল। যাই হোক ক্লিয়ারও করে দিলাম গাইস। তো দেখো ও কিন্তু হচ্ছে আমাদের দুইজনের প্রতি ফলো করতেছিল যে আমরা এখনো ওর পিছে ফলো করতেছি কিনা, আর ওইদিকে খেয়াল করতে গিয়ে কিন্তু গাড়ি হচ্ছে দেওয়ালে ডিরেক্ট লাগাই ফেলছে। আর এখানে কিন্তু গাইস যেহেতু এম চোদ্দো ম্যাক্স গান পেয়ে গেলাম, সেহেতু এক্সিমেটটা চেঞ্জ করে নিলাম, কারণ ম্যাক্স গান তো লোভ তো সামলা মানে সামলাইতে পারলাম না। যাই হোক গাইস অন্যদিকে কিন্তু রাত আমার সাথে একটু রাগারাগি করতেছিল, কেননা গাইস ও বলতেছিল আমি নাকি দুইটা কিল করছি, দুইটাই নাকি ওর কিল চুরি করে নিছি, আর আমি বলতেছিলাম।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এরপর রাত আমাকে বলে আচ্ছা ভাই কোনো প্রবলেম নাই, আমরা আমরাই তো, আমার কিল তুমি নিবা, তোমার কিল আমি নেবো, এটাই তো স্বাভাবিক। যাই হোক গাইস আমরা কিন্তু অনেক বেশি মজাও করে থাকি। তো গাইস এখন যদি তোমাদের মেন বিষয়টা বলতে চাই, আচ্ছা ভাই এখানে আরও একটা এনিমি, ভাই এতগুলা গাড়ি কেন, আরে ও মরতেছে না কেন? তো গাইস এবড়ো থেবড়ো, আচ্ছা নক, যাই হোক ও কিন্তু এবড়ো থেবড়োভাবে গাড়ি চালায় কোনো প্রকার বাঁচতে চাইছিল, বাট সে কিন্তু শেষ পর্যন্ত বাঁচতে পারে না। ইভেন রাত কিন্তু এই এই দেখো রাগে গাড়ি ফাটায় ফেলতেছে, এই কিলটাও নাকি আমি ওর কিল চুরি করে নিয়েছি ও বলতেছিল। যাই হোক গাইস এক্সট্রিমলি সরি ভাই, আমি কিন্তু তোমার কিল চুরি করি নাই, এটা কিন্তু পুরোপুরি আমার লিগাল ড্যামেজ ছিল, কারণ প্রথম থেকেই কিন্তু আমি এম চোদ্দোতে অনেকগুলা ড্যামেজ দিয়েছি, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকমভাবে। তো যাই হোক এই গাড়িটাও চালাইলাম, কারণ প্রচুর পরিমাণে গাড়ি চালাইতেছে এই ম্যাচটাতে। আর সব থেকে বেশি আমরা যে ভয় পাই সেটা হচ্ছে গাড়ি গাইস। দেখো হুট করে মনস্টার ট্রাক এনে উড়ায় দেয় আর সিক্স মেরে দেয় গাইস। তো রাত কিন্তু সামনে একটা এনিমির ওড়া দৌড়া ড্যামেজ দিতেছে আমি যতটুকু বুঝতেছি, কারণ ফায়ারিং এর আওয়াজ আইতেছে। তো এই কিলটাও যেভাবে হোক চুরি করতে হবে। এন্ড গাইস দেখো গাড়িটা কিন্তু ফাটায় ফেলছে। আচ্ছা আরে ভাই মাত্র বিয়াল্লিশ ড্যামেজ দিয়ে এই কিলো চুরি করে নিলাম।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই কিলটা চুরি করার পর কিন্তু রাদের রিয়েকশনটা হচ্ছে পুরোপুরি জ্বলে পুরো আগুন, বাট ও কিন্তু কিছু বলতে পারতেছে না আমাকে ভাই, অন্য কেউ হইলে হয়তো বা তারা একদম শেষ করে ফেলতো গাইস। এখানে দেখো আমার টোটাল চারটা কিল, চারটা কিলের মধ্যে কিন্তু দুইটা কিলই মেরে দিছি। আর নিচে রাত আবার কারো জানি ফায়ার করতেছে, এই দেখো রাতের উপর কিন্তু রেড এম হয়ে গেছে। এখানে এই যে আরো একটা এনিমি, এটা ভাই হেড লাক। আচ্ছা যাই হোক, এটা মনে হয় লিগাল কিল নিলাম। আচ্ছা রাতে আরেকটারে মারতেছে। আচ্ছা ওইটা ওইটা কিন্তু রাতরে অনেক প্রকার মানে অনেক ড্যামেজ দিয়ে দিছে, রাতকে ওইটারা মারতে পারবে। আচ্ছা ও ওইটাই আবার গাড়ি দিয়ে ভাগতেছে ভাই, এতগুলা গাড়ি একটা ম্যাচে কিভাবে সম্ভব ভাই, সবগুলা দেখি গাড়ি ড্রাইভার। আচ্ছা যাই হোক, ঝুন পোষার ওইগুলা। আর এটার নাম কিন্তু ছিল হচ্ছে প্লে বয়। তো আমি হচ্ছে এখন তোমাদের, আচ্ছা যখনই ভাই বলতে যাই তখনই ভাই প্রবলেম। এই দেখো সামনে আরও একটা এনিমি উপরের দিকে, এটা উপর থেকে মারতেছে কারে যেন, রাত্রে মারতেছে নাকি আমারে মারতেছিল আমি জানি না, আমরা হয়তো বা দেখে নাই। আচ্ছা ওইটা হয়তো আরও একটা এনিমির সাথে ফাইটিং করতেছে, ওইটা কোনো থার্ড পার্টি এনিমি হবে। যাই হোক গাইস, ও আচ্ছা ও আমারই মারতেছিল ভাই। ও কই সাইনবোর্ডের উপর, সাইনবোর্ডের উপর নাকি হচ্ছে সামনে ওই সেই ইয়ো কি বলে গ্রিন গ্লোয়ালের সামনে, বুঝতেছি না গাইস ও কোথায়। আচ্ছা ও আচ্ছা এ পাথরের সামনে, রাতের সামনে আছে। আচ্ছা রাতে কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দিছে, ওরে যেমনি হোক ব্যাকআপ দিতে হবে। আচ্ছা ওর নকই করে ফেলছে গাইস। যাই হোক নক করে আবার প্যাক দিতেছে ভাই, প্যাক দিয়ে কি ইমোট মারতেছে নাকি? আচ্ছা যাই হোক ক্লিয়ার দিতে পারে নাই, ইমোট দেয় নাই মূলত। ও হচ্ছে প্যাক করে চাচ্ছিল হয়তো ইমোট মারতে, বাট যেহেতু আমি চলে আসছি দেখছে, সেহেতু হচ্ছে ও চাইতেছিল যেভাবে হোক বিবেচ মারছি যেহেতু আগে ক্লিয়ারটা মেরে নেই, পরে টিকটকে ভিডিও আপলোড দেওয়ার লাগবো।
ভালো হয়ে যাও মাসুদ।
আমার মনে হয় এনিমিটা শিওর টিকটকার আসলো, কারণ টিকটকার না হইলে তো জীবনে ও প্যাক করে না। ভিভেস দেখছে যেহেতু, ও চাইতেছিল হচ্ছে ইমোট মারে কোনো টিকটক ভিডিও বানাইতে। যাই হোক ওই সময়টুকু পায় নাই, যখন দেখছে আমারে তখন হচ্ছে ও চাইতেছিল যে এখন আমি ক্লিয়ার দিয়ে দিই। তো গাইস এরপর হচ্ছে আমরা যাইতে থাকি হচ্ছে জোনের দিকে, কারণ জোন কিন্তু ওই দিকে ছিল না, আমরা হচ্ছে জোনের দিকে মুভ করতেছি। তো বিমা শক্তি যদি যায় মানে যাইতে যাইতে কোনো প্রকার এনিমি পায় যায় তাহলে তো হয়েই গেল। তো এখানে কিন্তু গাইস কোনো প্রকার এনিমিও দেখতেছে না। আর এখানে আমার টোটাল ছয়টা কিল হয়ে গেছে। এখানে সামনে একটা এনিমি, ওকে হেডশট কিন্তু বাট বাকিগুলো সবগুলাই বডি লাগলো। যাই হোক ওরা কিন্তু নক করে দিছি। আর এইটা ক্লিয়ার হয়ে গেলে কিন্তু টোটাল ষাটটা কিল হয়ে যাবে। যাই হোক ষাটটা কিল হয়ে গেল এই ম্যাচটাতে। এখনও কিন্তু গাইস তেত্রিশ জন অ্যালাইভ। আর এই ম্যাচটা শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারতেছি না। এই পর্যন্ত তো ছয়টা ম্যাচ খেলে ফেলছি, অ্যান্ড ছয়টা ম্যাচে কিন্তু এইটা মানে ছয় নাম্বার রানিং, আর এর আগের পাঁচটা ম্যাচে টোটাল তিনশো মাইনাস খাইছি। তো এই ম্যাচটা যে করে হোক বুইয়া বের করতে হবে, আর বুইয়া বের করা কিন্তু টাফ হবে। দেখো গাইস একটু আগে বললাম তেত্রিশ জন লাইভ, আর এখন কিন্তু আবার পঁয়ত্রিশ জন হয়ে গেছে। আর এইখানে কিন্তু দেখো গ্লোয়াল মেরে রাখছে এনিমি, তার মানে এখানে একটা ফাইটিং হইছে ভাই। এম ওয়ান আচ্ছা যাই হোক, অ্যাটাক টু কিল গাইস, দেখো অ্যাটাক টু কিল কিল করলো। ও হচ্ছে কিন্তু আগের সিজনে, যেই সিজনে আমি টপ টু ছিলাম, তো ও কিন্তু আমার একটা ভালো কম্পিটিটর ছিল, কেননা গাইস ওর সাথে স্কোরে অনেক বেশি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছিলো। ও একবার আমার আগে যায়, একবার ওর আগে আমি যাচ্ছিলাম। তো শেষ পর্যন্ত কিন্তু আমি টপ টুতে ছিলাম। আর ওই সিজনেও কিন্তু আমার আইডি ব্ল্যাক লিস্ট চলে যায়, একদম শেষের চার দিন আগে ব্ল্যাক লিস্ট চলে যায়। তো সবসময় হচ্ছে ব্যাড লাক সাথেই থাকে। যাই হোক গাইস, এরপরও হচ্ছে পুশ কন্টিনিউ করতেছি এই সিজনে। আর এই সিজনে টপ ওয়ান করার পরও কিন্তু আইডি ঠিকভাবে রাখতে পারি নাই। দেখো এইখানে কিন্তু আরও একটা এনিমি, এই যে গাড়ি চালায় ভাই, এই এই নিয়ে মনে হয় ছয়টা গাড়ি ফাটাই ফেললাম, আর এইটাও ফাটাইলাম। যাই হোক এটাও কিন্তু ফাইটে গেছে, তো এইটা নিয়ে ছয়টা ফাটাই ফেলছি। আর ও কিন্তু গ্লোয়াল মেরে দিছে, আর ইভেন লঞ্চ ইউজ করে ও অন্য জায়গায় চলে যাবে। আর যার কারণে রাত আমরা বলতেছিল যে ভাই আগে জোন মুভ করো, কেননা গাইজ জোন কিন্তু শুরু হয়ে গেছে। তো এর আগে যেহেতু ম্যাচগুলো সবগুলাই বুইয়া মিস হয়েছে, তো রাতে বলতেছিল এই ম্যাচটা যে করে বুইয়া বের করতে হবে। এখনও কিন্তু দেখো আঠাইশ জন অ্যালাইভ, ইভেন রিজিয়নের কিন্তু দুই থেকে তিনটা স্কোয়াড আছে এই ম্যাচটাতে, যেমন অ্যাটাক টু কিল, ও কিন্তু লাস্ট সিজনে টপ থ্রিতে ছিল মেবি। তো যাই হোক গাইজ, এখানে দেখো সামনে এনিমি আছে, ওইখানে রেড মার্ক হচ্ছিল, আর রাতে কিন্তু ওদের সাথে ফাইটিংও নিতেছিল। তো দেখি এই এনিমি, এই দেখো ভাই আরও একটা গাড়ি ভাই, এই গাড়িগুলো কই থেকে যে আসতেছে ভাই, এতগুলা জোন পোষার এই ম্যাচটাতে, মানে প্রত্যেকটাই ড্রাইভার ভাই। একটা বিরাশির হেড মেরে দিছি, যাই হোক ও একশোর মতো ড্যামেজ আছে, ওরা সরাসরি রাশ করে দিব এখন। যে ভাই ও কি চালাচ্ছে, উডপিকার নাইলে হবে হচ্ছে কি বলে ওইটা, ড্রাগন আপ হবে। যাই হোক গাইস, ওর কাছে হচ্ছে ও এসকেএস ভাই, এসকেএস ছিল। যাই হোক আটটা কিল কিন্তু হয়ে গেল। আর রাতে কিন্তু আরও একটা স্কোয়াডের সাথে উপরে ফাইটিং নিতেছে, এইখানেও কিন্তু আরও একটা স্কোয়াড আছে। আর এত পরিমাণ গাড়ি চালাইতেছে এই ভাই, গাড়ির কথা বলতে না বলতে আরও একটা গাড়ি ভাই, এটাও ফাটাই ফেললাম। এটা নিয়ে মনে হয় আটটা গাড়ি ফাটাই ফেললাম আমি আর রাত মিলে ভাই। যাই হোক এটারও সরাসরি রাশ দিয়ে দিব, নাকি এটা রাত মেরে ফেলছে? আচ্ছা রাতে এটা নক করে দিছে আগেই। যাই হোক রাতের কিলটা আগে ক্লিয়ার করে দিই। রাতও কিন্তু অনেকগুলো কিল করে ফেলছে, ইভেন আমারও আটটা কিল হয়ে গেছে। দেখো পিছে এনিমি, সামনে এনিমি, কোন দিকে মারবো আমি নিজেও বুঝতেছি না। গাইস এই ম্যাচটাতে কিন্তু রাত আর আমি উড়াধুরা কিল করে কোনো প্রকার এনিমি কমাইতে পারতেছি না। এখনো তিরিশ জন অ্যালাইভ ভাই। যাই হোক আঠাইশ জন আসছে, দুইজন কমে গেছে কিন্তু অলরেডি। আর এখানে কিন্তু আরও একটা গাড়ি ফাটাই ফেললো, এটা মনে হয় নয় নাম্বার গাড়ি রানিং ভাই, নয়টা গাড়ি ফাটাই ফেলছে এই ম্যাচটাতে। আচ্ছা যাই হোক রাতের যেহেতু কিল হয় না, রাত বললো এটা আমি মারি, তো যার কারণে ছেড়লাম। বাট ওর টিমমেট কিন্তু ব্যাক আপ দিতে চলে আসছে, বাট এখন তো আর রক্ষা নাই ভাই, যেভাবে হোক আমার টিমমেটরা আগে কভার দিতে হবে। যাই হোক গাইজ, এখানে আমি ভাবতেছি হচ্ছে স্কার চালাবো নাকি এম চোদ্দো। যাই হোক স্কারটা আপাতত নিলাম। আর দেখো উপরে কিন্তু একটা গাড়ি চাল যাচ্ছে। আচ্ছা যাই হোক এখানে আরও একটা ল্যাম্বরগিনি ভাই, উপরে দেখলাম একটা ট্রাক, এখন আবার ল্যাম্বরগিনি ভাই, এটাও ফাটাইলাম। এটা দশ নাম্বার গাড়ি। ইভেন এই যে দেখো এগারো নাম্বার গাড়িটা কিন্তু ওইদিকে চলে যাচ্ছে ভাই। আচ্ছা যাই হোক এখন কি করবো আমি নিজে বুঝতেছি না। জুতাটা আগে খুলে ফেলে দিলাম, যেটা হচ্ছে মানে লাফালাফি করার জন্য যে জুতাটা। আর এখানে কিন্তু ফুল লেভেলে একটা বেস নিয়ে নিলাম। আর মাথায় একটা বুদ্ধি খেলতেছে এই ম্যাচটাতে। এখন ভাবতেছি হচ্ছে স্নাইপার দিয়ে ওরা দোরা কূপ দেওয়া যাক। তো প্রথমত মন চাচ্ছে হচ্ছে ডাবল স্নাইপার চালাতে, বাট আমি ভাবলাম হচ্ছে সিঙ্গেল এডাব্লিউ এমই চালাবো, আর সাথে এমপি ফোর্টি, এমপি ফোর্টি তো আছেই। কেননা গাইস ভাবলাম হচ্ছে যেহেতু আমরা Duo Vs Squad খেলতেছি সেহেতু ম্যাচ কিন্তু বুইয়া বের করতে হবে, আর বুইয়া বের করার চ্যালেঞ্জেই কিন্তু এই ম্যাচটা স্টার্ট করছি। তো এখানে কিন্তু দেখো রাত আরও একটা গাড়ি ফাটায় একটা এনিমি মেরে দিছে। ইভেন এই গাড়িটা ফাটানোর মধ্যে দিয়ে মনে হয় এগারো নাম্বার গাড়িটা ফাটানো হইলো। ইভেন এইটুক জোন মানে এইটুক এরিয়ার মধ্যেই কিন্তু টোটাল ছয়টা গাড়ি ফাটানো হয়েছে এখন পর্যন্ত ভাই। তাহলে ভাবো এই ম্যাচটাতে কি পরিমাণ জোন পোষা ছিল। তো গাইস দেখো এখান থেকে কিন্তু আমি স্নাইপার অ্যামো প্লাস হচ্ছে পোর্টাল নিয়ে নিলাম, কেননা গাইস পোর্টালটা অনেক বেশি ইম্পর্টেন্ট জোনে মুভ করার জন্য। আর যে করে হোক ম্যাচটা বুইয়া বের করতে হবে। এর মধ্যে কিন্তু আমার নয়টা কিল হয়ে গেছে, আর সামনে এনিমি। আর জোনটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, বাট এখনও হচ্ছে ষোলো জন অ্যালাইভ বেঁচে আছে, সরি সতেরো জন। আচ্ছা বাড়তেছে একটু পর পর, মানে রিভাইভ দিয়ে নামাইতেই আছে আর আমরা মারতেই আছি। তো যার কারণে হচ্ছে এনিমি টোটালি কমতেছে না। ইভেন দেখো এখনও জোনের মধ্যে কিন্তু অনেকগুলো মুভ করতেছে। আচ্ছা মিসেম একটা লাখ, আচ্ছা লাখ একটা আরেকটা, ভাই মিস এম হচ্ছে ভাই, ডাবল স্নাইপার না চালাইলে যা হয়। যাই হোক পোর্টালটা মেরে দিলাম, এখন সরাসরি রাশ করে দেবো। এখানে একটা আরে চান্দু একটা নক, যদিও বডি শট লাগছে বাট আরও একটা নক, টোটাল আরও একটা এনিমি আছে, আরও একটা আছে, এটার আগে ক্লিয়ার করে নেই। আরেকটা কোথায় ভাই, আরেকটা কোথায়? আচ্ছা ওইটার মনে হয় রাতে মেরে দিচ্ছে নাকি ওইটা টাওয়ারের সামনে চলে গেছে। যাই হোক আগে হিলটা করে নেই, অলরেডি কিন্তু আমার অবস্থা খারাপ। দেখো দশজন অ্যালাইভ বেঁচে আছে, আর এর মধ্যে কিন্তু দশটা কিলো হয়ে গেছে আমার। এখানে এই যে আরেকটা জোনে আসতেছিল ভাই, ভাই ভাই এটা মনে হয় সর্বোচ্চ গাড়ি চালানোর হয়েছে। এটা কি ছিল ভাই, আরো দুইজন সিরিয়ালে মানে যুদ্ধ কি বলে যুদ্ধ বিমান না সরি যুদ্ধ গাড়ি নিয়ে আসতেছে যুদ্ধ করার জন্য। দুইজন দেখো রিভাইভ দিয়ে ফ্যাক্টরি থেকে রিভাইভ দিয়ে ওরা জোনে ফিরতেছিল ভাই, নাইস একটা মোমেন্ট ছিল। যাই এখানে আরো একটা এনিমি, আচ্ছা কই এম দে এম দে এম দে, একটা লাগছে আরেকটা, আচ্ছা প্যাক করে ফেলছে ও। আমার কিন্তু টোটাল বারোটা কিল হয়ে গেছে, এখন অ্যালাইভ আছে এখনো সাতজন, একটা লাগছে। আচ্ছা I E মাইরে দিছে, এটা কি কি বলে এটা, যাই হোক কি ক্যারেক্টার আমি জানি না, লাটিমের মতো করে। যাই হোক এই যে এখানে কিন্তু আরো দুইটা এনিমি আছে, এখানে দাঁড়ায় আছে একটা, ক্লিয়ার ক্লিয়ার খা। আরে ভাই লাগতেছে না, মিস এম, প্রচুর পরিমাণ মিস এম হচ্ছে, কারণ আমি হচ্ছে নর্মালি ডাবল স্নাইপার চালাই, তো সিঙ্গেলে কিন্তু দেখো গাইস এম মিস হচ্ছিল প্রচুর পরিমাণে। যাই হোক চোদ্দোটা কিল হয়ে গেছে, লাস্ট কিল মনে হয় এটা। আচ্ছা লাস্ট কিল না, এখনো দুইটা লাইফ বাকি। আচ্ছা এটাই মনে হয় লাস্ট, একটা নকই তো। আচ্ছা এটাই লাস্ট এনিমি।
যেভাবে হোক ভুইয়া বের করতে হবে ভাই, আমি কি পারবো ভুইয়া করতে? আচ্ছা যাই হোক, আমার অবস্থা কিন্তু টোটালি খারাপ করে ফেলছে ভাই, লাস্ট কিল। আচ্ছা যাই হোক, ও ইনজেকশন মেরে উঠতেছে। ওকে গাইস, ওপি লেভেলের একটা ভুইয়া ছিল, বোম বোম ভুইয়া। তো সেই একটা ম্যাচ ছিল গাইস, সবাই ভিডিওটাতে অবশ্যই লাইক দিয়ে দিও। আর এখন তোমাদের যে বিষয়টা বলো সেটা হচ্ছে আমার এই ম্যাচটা খেলার পর আমার বাইশ হাজার স্কোরটা কিভাবে হয় সেটা আমি তোমাদের বলি। গাইস বর্তমানে যে সিজনটা চলতেছে এই সিজনে কিন্তু হচ্ছে আমি টপ ওয়ান ছিলাম, ইভেন রাদো টপ ওয়ান ছিল, ইভেন আদিব ভাইও টপ ওয়ান ছিল। তো আমরা ওয়ান টু থ্রি এভাবে পজিশন চেঞ্জ করতেছিলাম। ইভেন আমাদের নিচে যে প্লেয়ারগুলো ছিল এরা কিন্তু আমাদের থেকে চার হাজার স্কোর ডিফারেন্স ছিল, মানে ওরা চার হাজার স্কোর পিছনে ছিল। তো রাদের আইডিটা কিন্তু হচ্ছে কিছুদিন পর ব্ল্যাক লিস্ট চলে যায়, অ্যান্ড ব্ল্যাক লিস্ট যাওয়ার পর হচ্ছে ব্রোঞ্জ করে দেয় ডিরেক্ট, মানে তাকে হচ্ছে Region top one থেকে ডিরেক্ট ব্রোঞ্জে নামায় দেয়। ইভেন আমি তারপর পুশ কন্টিনিউ করি, অ্যান্ড পুশ কন্টিনিউ করার ফলে কিন্তু আমার আইডিটা হচ্ছে তিন দিন কন্টিনিউ খেলার পর আমার আইডিটা ব্রোঞ্জ করে দেয়, ইভেন স্কোর দিয়ে দেয় এক হাজার। আর তিন দিনের জন্য হচ্ছে আইডি ব্যানও করে দেয়, মানে তিন দিনের জন্য আমি কোনো প্রকার গেমেই ঢুকতে পারতেছিলাম না, ম্যাচ তো দূরের কথা। তো যাই হোক, এরপর হচ্ছে গ্যারেনাকে ইউআইডি দেওয়ার পর হচ্ছে আমার আইডিটা ঠিক করে দেওয়া হয়। তো এইখান থেকে হচ্ছে এগারো হাজার স্কোর করি, এগারো হাজার স্কোর করে কোনো প্রকার আবার রিজিয়নে ঢুকি, বাট অনেক পিছনে ছিলাম, এখন আর পসিবল না টপ ওয়ান করা। তো এরপর হচ্ছে হঠাৎই রাতের সাথে ডুও ভার্সেস স্কোয়াড ভিডিও বানাইতে গিয়ে হঠাৎ করে দেখি হচ্ছে এক ম্যাচে বাইশ হাজার স্কোর হয়ে যায়, মানে যেইখানে হচ্ছে মানে আমার আইডিটা ব্রোঞ্জে গেছিলো টপ ওয়ানে থাকা অবস্থায়, তো ওই স্কোরটাই কিন্তু গ্যারেনা আবার আমাকে ব্যাক করে দিচ্ছে। তো আসলে এই থেকে এইটা বুঝলাম যে গ্যারেনা চাইলে সব কিছুই করতে পারে, এটা হচ্ছে মেন কথা। তো এরপর হচ্ছে রাদও যেহেতু ইউটিউবার, সেহেতু হচ্ছে রাদের আইডিটাও হচ্ছে সেমভাবে স্কোর ব্যাক দিয়ে দেয়, যেটা হচ্ছে আমাদের মানে ওল্ড যে পজিশন ছিল, মানে যে অবস্থায় হচ্ছে আমাদের আইডিটা হচ্ছে ব্রোঞ্জে গেছিলো তখন যা স্কোর ছিল সেই স্কোরটাই কিন্তু ব্যাক দিছে। আর এরপর যে স্কোরগুলো বাড়াইছি সেগুলো কিন্তু কাউন্ট হয় নাই। আর এখনও কিন্তু বর্তমানে রিজিয়নের দিকে তাকাইলে দেখা যায় চল্লিশ হাজার প্লাস স্কোর হয়ে গেছে, আর এই মুহূর্তে বাইশ হাজার স্কোর, টোটাল আঠারো হাজার ডিফারেন্স। আর এইভাবে আঁকানো পসিবল না। যাই হোক, এই সিজনে এইভাবেই কন্টিনিউ পুশ করে যাব, আর নেক্সট সিজনে আবার টপ ওয়ান হবে ইনশাল্লাহ। বাট গ্যারেনা কিছু জিনিস অনেক খারাপ লাগে, সেটা হচ্ছে I D black list, even bronze করাটা। যাই হোক, এগুলো যদি সলভ হয় তাহলে আরও গেম খেলে মজা পাওয়া যাবে। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগছে আশা করি ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।